আসসালামু আলাইকুম। কটনের মধ্যে খুবই সুন্দর ইউনিক প্যাটার্নে কিন্তু রেডি করা ড্রেস নিয়ে আসলাম। এগুলো কিন্তু 100% রেডি করা ড্রেস থ্রি পিস পাবেন, যেটা সাইজ পাবেন 36 থেকে 44, যেটা সাইজ পাবেন 36 থেকে 44। প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাবো, একটা ড্রেসের ডিটেলস দেখাবো, বাকিগুলো শর্টকাট দেখে দিব। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন। ড্রেসটা ডিটেলসটা দেখে নেবেন। নিচে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু একটা ইউনিক প্যাটার্নের ডিজাইন করে দেওয়া আছে। পুরো ড্রেসটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। নেক পোর্শনে অনেক সুন্দর করে কিন্তু কাজের করা আছে এবং খুবই সুন্দর করে কিন্তু তিনটা বাটন ইনস্টল করে দেওয়া আছে। হাতাতেও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা পাচ্ছেন। একেবারে রেডি করা একটা থ্রি পিস পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন অনলি 1000 টাকা করে, মাত্র 1000 টাকা করে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস পাচ্ছেন এবং রেডি একেবারে ফ্রি সাইজের একটা রেডি করা একটা সালোয়ার পাচ্ছেন। একেবারে আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। প্রাইস পাচ্ছেন অনলি 1000 টাকা করে এবং যারা এগুলোর বেশি পরিমাণে নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা ডিসকাউন্ট থাকবে। মাত্র 1000 টাকাতে খুবই সুন্দর কটনের রেডি করা ড্রেস পেয়ে যাচ্ছেন। বিশাল আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না, 36 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটার কিন্তু 36 থেকে 46, 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে এবং এই ড্রেসগুলোর কিন্তু লং পাবেন হচ্ছে আপনারা 42 থেকে 43, লং পাবেন হচ্ছে 42 থেকে 43 প্লাস, হ্যাঁ। আর সাইজটা পাবেন হচ্ছে 36 থেকে 44 সাইজ এবং একটা ফ্রি সাইজের একটা প্যান্ট পাচ্ছেন। খুবই রিজনেবল একটা ড্রেস প্রাইসে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।